Hello everyone, welcome to Preksha Education. আবারও নিয়ে এসেছি নতুন আর একটা রামকৃষ্ণ মিশন স্কুলের অ্যাডমিশানে ভর্তি হওয়ার জন্য। তো আজকে আমরা দেখাবো সোদপুর রামকৃষ্ণ মিশনে কিভাবে ভর্তি হতে পারবে সেই বিষয়টা। তো আশা করি সবার উত্তর দিতে পেরেছি আগের ভিডিওগুলোতে। তো আজকে সেমভাবে আমরা চেষ্টা করব যে এই ভিডিওতেও সমস্ত উত্তর দিতে পারি। তো যারা যারা ব্যারাকপুরের ভিডিওটা দেখেছো, তো সেখানে যে স্ট্রাকচার আছে, যেভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেমভাবে এখানেও ফর্ম ফিল আপ করতে হবে এবং ফিসটা এখানে সেই হিসাবে কিন্তু দিতে হবে, মানে একই ক্রাইটেরিয়া, শুধু না স্কুল নামটা আলাদা। তো সবার প্রথমে এটা হচ্ছে ওয়েবসাইট, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সবাই দেখে নিতে পারবে। তো এটা হচ্ছে কমপ্লিট ওয়েবসাইট। এখানে একদম সবার প্রথমে যেটা দিয়ে দিয়েছে, online form fill up for the session 2026 for Debarati Roy Memorial Institute Sodepur. তো এখানে যখনই ক্লিক করবে সমস্ত ডিটেলস দিয়ে দেবে। আমি এই ডিটেলস সম্পর্কে আগে আলোচনা করেছি। Online form fill up Debarati Roy Memorial Institute of Sodepur, Institute Sodepur. তো এখানে এসে অনলাইন পেমেন্ট করতে হবে। তো এখানে যখনই ক্লিক করবে অনলাইন পেমেন্টের আগে সমস্ত ডিটেলস, এই সমস্ত ডিটেলস নিয়ে আমি অলরেডি আলোচনা করে ফেলেছি, সেই ডিটেলসগুলো দেখে নেবে। বার্থ সার্টিফিকেট কত টাকা দিতে হবে, সবার প্রথমে এখানে প্রুফের জন্য বার্থ সার্টিফিকেট অবশ্যই দিতে হবে এবং ফিস যেটা দিতে হবে এই স্কুলে, এই যে স্কুলের কথা বলছি, এই স্কুলে ভর্তি হওয়ার জন্য, সেটা হচ্ছে প্রথম মাসে হচ্ছে 15,000 টাকা, এখানে ডে স্কুল অ্যান্ড তার সঙ্গে সঙ্গে মান্থলি ফিস 800 টাকা করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, বাকি সমস্ত কিছুই কিন্তু এখানে সেম আছে যে 50% ফিস কিন্তু এই তারিখের মধ্যে তোমরা কালেক্ট করে নিতে পারবে যদি মনে হয় যে না আমি এই স্কুলে ভর্তি হব না। এবার কোন ক্লাস থেকে কোন ক্লাসে ভর্তি হওয়া যায়, একদম কেজি 1 থেকে একদম 9 পর্যন্ত। কেজি 1-এর সেমভাবে যেভাবে আমি বয়স বলেছিলাম সেম, কেজি 2 এর ক্ষেত্রে সেম, 1 2 3 4 একদম সেম সেম ক্রাইটেরিয়া। সেই ভিডিওটাতে আমি বিস্তারিত আলোচনা করেছি এবং সেটা বাংলাতেই আছে। তো এখানে চাইলে ওয়েবসাইটে ভিজিট করো বা ভিজিট করুন, আপনারা দেখুন, নিজে দেখে তারপরে ফর্ম ফিল আপ করুন, ঠিক আছে। এবং সমস্ত বিষয়, মানে সমস্ত বিষয় কিন্তু ওরা অ্যাভেলেবেল করে দিয়েছে এবং ফর্ম ফিল আপ কিন্তু চলছে 1/8/2025 থেকে 30/9/2025 এর মধ্যে চলবে। এবং ফর্মের জন্য এখানে দেখতেই পাচ্ছেন যে অনলাইন কিন্তু 550 টাকা পে করতে হবে, সেটা কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত ডিটেলস পড়ে তারপরে একটু নেবেন, যেহেতু এই সমস্ত ডিটেলস নিয়ে আমি আলোচনা করেছি, আর আলোচনা করছি না, সেই ভিডিওটা একটু দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো সোদপুর কিন্তু এই স্কুলটার জন্য ফর্ম ফিল আপ চলছে। এবার এটা তো আমি দেখিয়ে দিলাম যে পেমেন্টের অপশানটা। নেক্সট হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপটা, মানে ফর্ম ফিল আপে কী কী ডিটেলস লাগবে সেটা। তো এখানে সমস্ত ডিটেলসগুলো ফিল করতে হবে এবং যে যে ডকুমেন্টসগুলো এখানে আপলোড করতে বলেছে সেই সেই ডকুমেন্টগুলো এখান থেকে আপলোড করলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। প্রথমে স্টুডেন্টের ফটো এখান থেকে আপলোড করতে হবে, দেন স্টুডেন্টের আধার কার্ড আপলোড করতে হবে, স্টুডেন্টের আধার কার্ডের সঙ্গে ইনকাম প্রুফ আপলোড করতে হবে, বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে এবং গার্জিয়ান ফটো আপলোড করতে হবে, মানে আপলোড করতে হবে 1 MB-র মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট বাকি ডিটেলসগুলো এখানে সেই যে পেমেন্ট, আগে পেমেন্ট করতে হবে অবশ্যই, পেমেন্টের এখানে রিসিপ্ট কপির যে ডিটেলস সেটা এখানে দিতে হবে। আচ্ছা, বা পরেও পেমেন্ট করতে পারেন, অপশনাল এখানে দিয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে সমস্ত ডিটেলসগুলো ফিল করতে হবে, ফিল করে তারপরে সমস্ত ডিটেলস আপলোড করে সাবমিটে ক্লিক করলে ফর্ম ফিল আপ হয়ে যাবে। এটা হচ্ছে সোদপুরের কথা বলছি। এবার স্যাম্পেল কোশ্চেন পেপার, ওখানে স্যাম্পেল কোশ্চেন পেপার দিয়ে দিয়েছে, এখান থেকে ক্লিক করেও ডাউনলোড করতে পারবে একদম কেজি 1 থেকে 9 পর্যন্ত, বা Preksha Education এর যে অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যেও কিন্তু পেয়ে যাবে এই স্যাম্পেল কোশ্চেন পেপার। শুধু এই স্যাম্পেল কোশ্চেন পেপারই নয়, Preksha Education এর মতো করে আরও স্যাম্পেল মডেল পেপার বলতে পারো, মডেল পেপার কিন্তু আপলোড করে দিয়েছে, তো সেটা কমপ্লিটলি ফ্রিতেই পেয়ে যাবে। তো অ্যাপ ইনস্টল করো, অ্যাপ ইনস্টল করো, সেখান থেকে সবাই ডাউনলোড করতে পারো বা কুইজগুলোতে পার্টিসিপেট করতে পারো, যেটা অনেকটা হেল্প করবে। ঠিক আছে, আশা করি হেল্প করতে পেরেছি। এর পরবর্তীতেও যদি কোনো কোশ্চেন্স থেকে থাকে ওদের ফোন নাম্বারে ফোন করে নিতে পারেন আপনারা, এই যে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, বা আমাদের এই ভিডিও চ্যাট সেকশানেও কিন্তু জানাতে পারেন, আমরা সেই রিগার্ডিং ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আশা করি সমস্ত অভিভাবক গার্জিয়ানের আমরা উত্তর দিতে পেরেছি। এর পরবর্তীতেও যদি কোনো গার্জিয়ানের বা স্টুডেন্টের থেকে গিয়ে থাকে তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কল করছে যে নাম্বারটিতে, এই নাম্বারটিতে, দেন আমরা চেষ্টা করবো সেই উত্তর দেওয়ার। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও আরও ইনফরমেশনের জন্য বা গাইডেন্সের জন্য অবশ্যই Preksha Education এর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে প্রেস করে দিতে একদমই ভুলবেন না।